ফুটবলার দীপেন্দু বিশ্বাসকে আমরা চিনি, ময়দান থেকে এবার ফিল্মের পর্দায় অভিজ্ঞতাটা কেমন?
এটা অন্য অভিজ্ঞতা, কেন ফুটবল খেলাটা তো অনেক সোজা, অভিনয় করা কঠিন, যেটা আমাদের পক্ষে আহ, সমস্যাও বলতে পারো। তাও আহ, মানে যেভাবে ওরা উৎসাহ দেখিয়েছে এবং খুব ভালোভাবে করেছে মানে উম, এবং আমাদের পুরো লাইফটাই ওরা দেখাতে চাইছে। সেখানে আমরা যেটুখানি আমাকে বলেছে আমি করছি, বাদ বাকিটা ওরাই করছে ভালো।
এখনো পর্যন্ত এই দীপু এই ফিল্মে বসিরহাটের মানুষের কিন্তু একটা ব্যাপক উন্মাদনা আছে। আহ, তা ফিল্ম রিলিজ হওয়ার আগে কি হচ্ছে সেখানকার অভিনয়, যদি আহ, কিছু কথা আমাদের দর্শকদের।
হ্যাঁ, এখানে অনেক উম, তোমার উম, আহ, মানে অভিজ্ঞ এবং বড় অ্যাক্টর আছে, যেমন পরাণ বন্দ্যোপাধ্যায় আছে, সোহমের মতো একজন আহ, নায়ক আছে যে এত বাংলা সিনেমা হিট সিনেমা করেছে। এছাড়াও অন্যান্য আরো অনেক আহ, মানে তারকা আর্টিস্টরা আছে। আহ, সেখানে শুটিং তো একদিন আমি ছিলাম, আমাদের মোহামেডান স্পোর্টিং ক্লাবে শুটিং হয়েছিল সারাদিন। কেন শুটিং তো অনেক সময় নিয়ে হয়, সারাদিন লেগে যায়। এটা দেখলাম এখন ওরা পুরুলিয়ায় শুটিং করবে, করছে লাস্ট কুড়ি দিন করবে। উম, অভিজ্ঞতাটা ভালো, অনেক ভালো যে ক্লাবের মধ্যে অ্যাক্টিং হচ্ছে, আর পরাণ বন্দ্যোপাধ্যায়ের মতো একটা সে ওই দিন আমার একটুখানি ছিল, সেটা আমাকে উনি ভালোভাবে ব্রিফ করলেন, বললেন কিভাবে করতে হবে। এটা অন্যরকম অভিজ্ঞতা।
হোপ নেভার ডাই ট্যাগলাইন দেখলাম, তা সেক্ষেত্রে একজন একটা গ্রামের ছেলে সে ময়দানে গিয়ে তিন প্রধান সেখানে দাপিয়ে খেলা, ভারতবর্ষের হয়ে খেলা, এই গ্রাম বাংলার অনেক প্রতিভা এরকম ভাবে স্ট্রাগল করতে পারে না, তারা কিন্তু উৎসাহের অভাবে হারিয়ে যায়।
হুম হুম।
তো অনেক ক্ষেত্রে এই যে ফিল্মটা দীপু, এটা কি তাদেরকে মোটিভেট করবে, তাদেরকে ইন্সপায়ার করবে?
দেখো, আমাদের ওই সময়টা তো আহ, এখনকার থেকে কঠিন, কেন তখন আহ, আমাদের মোবাইল ছিল না। আমার বাড়িতে ফোন করলে আমাদের বসিরহাট হসপিটালে ফোন করতো, হসপিটাল থেকে কেউ গিয়ে মাকে বলতো কোয়ার্টারে যে আপনার ছেলের ফোন এসছে। হ্যাঁ, আমরা আবার আধ ঘন্টা পরে আবার হসপিটালের যে এমার্জেন্সি ফোনটা ছিল, এমার্জেন্সিতে একটা টেলিফোন ছিল, ওই ফোনটাতেই ফোন করতাম আমি যখন টিএফএ তে ছিলাম। এখন তো আহ, একটা আমার মেয়ে যদি পড়তেও যায় সাথে ফোন থাকে, আমরা জানি কোথায় যাচ্ছে। এই তখন তো মানে কঠিন ছিল, এবং তখন বসিরহাট থেকে কলকাতা যাতায়াতটাও অনেক কঠিন ছিল। এখন সেটা ধরো বাসে গেলে আমাদের সাড়ে তিন ঘন্টা লাগতো। আমি যখন মোহনবাগানে প্রথম সাইন করি সাতানব্বই সালে, আমি তখন প্রথম এক মাস ওই বদরতলা থেকে যে স্টেট বাসগুলো যেত ওই বাসে যেতাম, মানে ভোরবেলা উঠতাম, আমার মা আমি ওই নিউবাড়ি মাঠ দিয়ে গিয়ে তখন বদরতলা থেকে উঠতাম। কিন্তু ওটা কঠিন, মানে তখন বাসে যাওয়া, আবার সাড়ে বারোটার ট্রেনে ফিরে আসতাম আড়াইটে তিনটে। এবার তারপরে তিন মাস করে দেখলাম আমরা পারছি না, তারপরে আমি মোহনবাগান মেসে থাকা শুরু করলাম ইলিয়াস রোডে। তারপরে মোহনবাগান, তারপর থেকে আর কলকাতাতেই থাকা শুরু করলাম। তারপর আহ আটানব্বই সাল থেকে সল্টলেকে থাকি, মানে খেলার সময়টা, অন্য সময়টা বাড়িতে থাকি।
দীপেন্দু বিশ্বাসের জীবনে এই যে স্ট্রাগল পিরিয়ডটা, আমরা গ্ল্যামারটা দেখেছি, ফুটবলার হয়ে যাওয়ার পরে যে গ্ল্যামার সেটা আমরা দেখেছি, এই যে স্ট্রাগল পিরিয়ডটা, এটা কি ফিল্মে উঠে আসছে?
হুম, হ্যাঁ, সেখানে যে ওই সময় আমাদের যে বন্ধুরা, আমাদের যে কোচেরা, অনেক দাদারা যেভাবে আমাদের সাথে থেকেছে, সেটাকে আমি ওনাদের বলেছি। তো ওনারা এবার যে গল্পটা তৈরি করেছে, আশা করছি সেগুলো সব আছে। ওনাদের পুরোটাই আমরা এক প্রায় এক মাস ওনাদের আমি শুধু গল্প বলেছি, শুধু শুনেছি আমার থেকে যারা সিনেমাটা করছেন। এক মাস ধরে প্রতিদিন নিউ টাউনে, আমরা তখন আই লিগের খেলা চলছে, আমি নব হোটেলে ছিলাম। সে তখন যেহেতু কোভিডের টাইম, তো পুরো টিমটাই হোটেলে থাকতো। তো ওনারা এসে আমার কাছ দিয়ে মানে অবসর সময় প্র্যাকটিসের পরে এত সারাদিন আমরা হোটেলের ঘরে, তো নিচে এসে ওনাদের আমি গল্পটা বল, তো ওনারা শুনে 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 তারপরে পুরোটাই বলেছি। বসিরহাটে অনেক রকম আছে। আমরা প্রথম সাইকেলে করে আমাদের একটা দাদা নিয়ে যেত আমাকে, তখন আমি ছোট অনেক, হসপিটাল কোয়ার্টার থেকে সাইকেলে নিয়ে যেত, নাহলে কে নিয়ে যেত, বিএসএস হাই স্কুল মাঠ অব্দি। সে দাদাটার কথাও আবার বলা যায়, তার সাইকেলে যেত, সে নিয়ে যেত আমাদের। সে এখন আর বসিরহাটে থাকেনি, সে নিয়ে যেত প্রতিদিন, প্রায় এক বছর আমাদের নিয়ে যেত। তো বসিরহাট হাই স্কুলে খেলেছি। বসিরহাট হাই স্কুলে তখন শান্তিবাবু স্যার, অমরবাবু স্যার, এরা কিভাবে এনকারেজ করেছে। কেন একটা ফুটবল টিম তখন হাই স্কুলের হয়ে অনেক টাফ ছিল। এখন দেখো স্কুলে খেলাই নেই। তখন আমরা পাঁচ পিরিয়ডে হাই স্কুল মাঠে ডেইলি খেলতাম, এবং সেখানে শান্তিবাবু, অমরবাবু স্যার থেকে ঘ্যাস জেঠু, বোথাম স্যার, সমীর দা, আমার সবার গল্পই বলেছি, যে যে যেতভাবে আমাকে সাহায্য করেছে সেটা আমি বলেছি। এবার ওরা সেটাকে সেইভাবে গল্প তৈরি করেছে।
তোমাদের সময় বসিরহাটে যে ফুটবলের উন্মাদনা, এখন কি কোথাও মনে হয় না যে সেই উন্মাদনাটা কিছুটা হলেও কমেছে?
না, কিছুটা না, অনেকটা কমেছে। তার কারণ একটা মোবাইল ফোন, কেন এখনকার ইয়াং জেনারেশন মোবাইল ফোনে অনেক বেশি আসক্ত। আমাদের সময় তো ফোন টোন ছিল না, আমরা শীতকালে ক্রিকেট খেলতাম, আর শীতকাল বাদে অন্য সবসময় ফুটবল খেলতাম। এবং বর্ষা হলে তো বর্ষায় আমরা ওই যে মাঠে এখন হসপিটাল, ওই মাঠে আমরা খেলতাম ছোটবেলায়। ওই মাঠটায় অনেক জল জমতো, ওই মাঠে আমরা অনেক খেলতাম। মানে সারা শুরু করতাম দশটা থেকে দুটো আড়াইটে অবধি, যতক্ষণ না ডাকতো আমরা খেলে। এই এগুলো সব বলেছি, সব গল্পই বলেছি যে ওই হসপিটালের মাঠ, এখন সেই পিছনের মাঠে হসপিটাল হলো, সেই গল্পটাও বলেছি। মাঠ হসপিটালটা প্রথমে হওয়ার কথা ছিল আমাদের এই সামনের মাঠে, তারপরে আমরা আবার গিয়ে দিদিকে অনুরোধ করলাম যে ওই মাঠটাতে আমরা ফুটবল খেলি, আমরা ওই মাঠ খেলে বড় হয়েছি, কেন সয়েল টেস্ট হয়ে গেছিল এই মাঠে, সামনের মাঠে। তারপর আবার দিদিকে বলে আবার ওইটা পিছনের মাঠে নিয়ে গেলাম হসপিটাল। এবার এরকম সব গল্পই বলেছি, তো ওরা যেটা করবে যতটা করবে।
সিনেমার প্রস্তাব, প্রস্তাব আসার পরে অনুভূতিটা কেমন ছিল?
হুম, হ্যাঁ, আমাকে বললাম, আমি বললাম ওরা প্রথমে কিন্তু ওরা প্রস্তাব দেয়নি, প্রথমে বললো যে আপনার সাথে একটু গল্প করব, আপনার জীবন নিয়ে কিরম ভাবে কি এরকম ভাবে অনেকদিন গল্প করলাম আমার সাথে, কফি খাচ্ছি আর গল্প করছি, কফি খাচ্ছি গল্প করছি। তারপরে মাস দুয়েক পরে আমাকে বললো যে অফার দিল সিনেমা। হ্যাঁ করো, ভালো হবে, আমার যত রকম সাহায্য আমি করবো।
ফুটবলার থেকে রাজনীতি, আবার এখন অভিনয়। এই অভিনয়ে আমরা দেখছি একজন কোচ পেয়েছে দীপেন্দু বিশ্বাস, পরাণ বন্দ্যোপাধ্যায়, একজন আমাদের সকলের প্রিয় একজন অভিনেতা।
হ্যাঁ, বড়।
তিনি কেমন কোচিং করাচ্ছেন?
হ্যাঁ, উনি অনেক আগের দিন তো অনেক তিন চারটে জায়গায় ওনার সাথে মানে অনেক অত ক্যামেরা, তারপরে এই সিনেমা তো অনেক, একজন এসে বললো এরকম বলতে হবে, তারপরে আরেকজন বলছে এই যে ক্যামেরা দেখছে ডিরেক্টরও বলছে, তার তারপরে আরো দেখে দুটো ক্যামেরা সামনে আসছে, একটা দূরে, মানে অনেক রকম ব্যাপার। তা আমাদের পক্ষে ওটা তো সম্ভব না। পরাণ বন্দ্যোপাধ্যায় আমাকে অনেক গাইড করেছে প্রতিবার।
কোনটা সহজ, ফুটবল না অভিনয়?
ফুটবল সহজ, এই তো ওনার কাছে, পরাণ বন্দ্যোপাধ্যায়ের কাছে অ্যাক্টিংটা সহজ। উনি বলছেন আমার কাছে অ্যাক্টিং সহজ, ফুটবল খেলতে পারবো না। আমাদের কাছে সেরকম ফুটবল খেলাটা খুব সোজা।
তা উনি অনেকটা হেল্প করে দিচ্ছে।
মোহামেডান স্পোর্টিং এর এখন দায়িত্ব সামলাচ্ছ, সেই দায়িত্ব সামলানোর পরেও টাইমটা অ্যাডজাস্টমেন্ট করা, টাইম ম্যানেজ করা,
হ্যাঁ, অ্যাডজাস্ট করা কঠিন, কেন এখন আইএসএল চলছে, ধরো টিমের প্র্যাকটিস থাকে, এখন সকালে প্র্যাকটিস, সকালে প্র্যাকটিস হলেও বিকেলে প্র্যাকটিস, সেদিন প্র্যাকটিস ছুটি ছিল, যার জন্য সারাদিন ছিলাম আমি ক্লাব। তা নাহলে আমাদের সকালে প্র্যাকটিস, ম্যাচের আগের দিন অনেক ঝামেলা থাকে। তার মধ্যে থেকে যতটা আমার বলেছে আমি ততটা করে দিচ্ছি। এবার ওরা এখন শুটিং করছে ওই বাইরে।
কবে নাগাদ রিলিজ হতে পারে, আমরা তোমাদের সামনে আসতে পারে?
আশা করছি মনে হচ্ছে পুজোর সময় আসবে আমার মনে হয়, কেন ওরা এখনো আবার অনেক কিছু বলছিল কি ডাবিং হবে, সব এক হবে, এইসব।
তোমায় তো আমরা ভূমিকায় দেখতে পাচ্ছি, তোমার নিজের ভূমিকায়, এছাড়া কাকে কাকে দেখতে পাচ্ছি?
হ্যাঁ, সোম আছে, বা ওই ময়দান সিনেমার আমান মুন্সি আছে, এবং আরো একটা আছে, ওনা-, ওরা বলবে তো ওদের, ওরা যে টিম।
হুম, তাহলে আমরা বসিরহাটের এই হাই স্কুলের মাঠ, নিউবাণী সংঘের মাঠ, এগুলোর কিছু কথা, বিএসএস মাঠ, এগুলো হয়তো
হ্যাঁ, বিএসএস মাঠ, হ্যাঁ হ্যাঁ উঠে আসে, উঠে আসে, এগুলো আছে। কেন আমরা বলেছি বারবার গ্যাস জেঠুর কথা বলেছি, গ্যাস জেঠু যেভাবে ট্রেনিং করা তো এখনকার ছেলেরা পারবে না। লাঠি নিয়ে পিছনে কুড়ি লাখ তো ওরা মারবে এমন, আর মারার থেকে বেশি আমরা এমনি ভয়ে পড়ে যেতাম। মানে লাইন আপের পরে যে দু ঘন্টা যে কিভাবে ভয়ে থাকবে লোক, ভয় পেতে যায়। গ্যাস বাড়িতে আমরা যেতাম, বাড়িতে ওই ডাম্বেল ফাম্বেল সব ছিল, সব আমাদের করাতো, আমাদের বসিয়ে রাখতো, অনেকক্ষণ বোঝাতো ফুটবল নিয়ে।
দাদা আমরা তো অপেক্ষায় থাকছি, সমগ্র বসিরহাট, শুধু বসিরহাট নয়, পার্শ্ববর্তী এলাকা, বাংলার মানুষই অপেক্ষায় রয়েছে।
হুম।
কি বলবে আমাদের যারা দর্শক আছে তাদের জন্য এই সিনেমা, এই বায়োপিক নিয়ে?
এটা মানে আমার ভালো লাগছে যে আমার জীবন নিয়ে করছে। এখন আমরা যে লড়াইটা করেছি, আমাদের বাড়ির লোক, আমার ফ্যামিলি, আমাদের কেন আমাদের এই, এই আমাদের শেষ অব্দি ওরা দেখাবে। মানে এখন আমি যে মোহামেডান অফিসিয়াল, এবং অফিসিয়াল হিসেবে আমরা গত তিন চার বছরে মোহামেডান টিমটা যে জায়গায় এসেছে, একদম আমরা সেখানে কলকাতা লিগ খেলতাম, আইএসএল তো আমরা মোহনবাগান ইস্টবেঙ্গল খেলতো, আমরা দেখতাম, আমরা ভাবতাম কবে আমরা আইএসএল খেলবো, সেটাও আমরা এখন খেলছি। এখানে মানে অন্যরকম একটা ফিলিংস আছে যে, আর তিন রকম তো আছে, একটা ফুটবলার, একটা রাজনীতি, একটা আবার সিনেমা। মেলানো সহজ না, মানে আমি মেলাতে পারছি না, তাও দেখা যাক।
একদম বারংবার কাম ব্যাক, ফুটবলার জীবনে কাম ব্যাক করতে হয়েছে, রাজনীতিতেও আমরা কাম ব্যাক দেখেছি, আর এখানে তো প্রবেশ, সম্পূর্ণ তিনটে আলাদা আলাদা প্রেক্ষাপটে দিব্যেন্দু বিশ্বাসকে আমরা দেখছি।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা করতে হবে,
লাস্ট প্রেক্ষাপটে দেখার অপেক্ষায় থাকছি আমরা।
দেখা যাক কিরকম হয়।
একদম ধন্যবাদ দাদা।